হাজরিন ভাইরা আমার, হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বাণিজ্যিক কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। বাণিজ্যিক কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে তার কাফেলার ভিতরে অনেক হাজি ছিল যারা হজ করতে যাবে। অনেক লোকজনকে নিয়ে তিনি সুদূর বাগদাদ থেকে রওনা দিলেন। তিনি বাগদাদ থেকে রওনা দেওয়ার পরে মরু অঞ্চলে আসার পরে তার কাফেলার ভিতর থেকে একজন লোক মৃত্যুবরণ করলেন। কি করলেন? একজন লোক মৃত্যুবরণ করলেন, তার নিকট মৃত্যু চলে আসলো। তিনি এই দুনিয়ার জিন্দেগি থেকে পরপারে চলে গেলেন। মরু অঞ্চলে মৃত্যুবরণ করার পরে হযরত জালালউদ্দিন সুয়ুতি তার কাফেলার লোকজন চিন্তায় পেরেশানির ভিতরে পড়ে গেলেন। চিন্তা করতেছেন এখন এই লোকটাকে কিভাবে দাফন দিব। যেহেতু হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, হেঁটে হেঁটে হজ করতে যাচ্ছেন, প্রতিমধ্যে কাফেলা দুনিয়া থেকে একজন লোক কাফেলার ভিতর থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে ওইখানেই তাকে দাফন দিবেন এই সিদ্ধান্ত করলেন। এই সিদ্ধান্ত করার পরে সুদূর সুদূর দূরে দূরে তাকিয়ে দেখতেছেন, সুদূর অঞ্চলে তাকিয়ে দেখতেছেন একটা ঘর দেখা যায়। জালালউদ্দিন সুয়ুতির কাফেলার ভিতর থেকে কিছু সংখ্যক লোক এবং জালালউদ্দিন সুয়ুতি ওই ঘরের দিকে রওনা দিলেন। কেতাব সাক্ষী দেয় ঘরের দিকে রওনা দেওয়ার পরে ঘরের ভিতরে একজন মহিলা ছিলেন। ঘরের ভিতরে ওই মহিলা থাকার পরে ওই মহিলাকে প্রশ্ন করলেন, হে ঘরের মালকিন, আপনার ঘরের ভিতরে কি কোদাল আছে কিংবা খুন্তি আছে, কিংবা গ্রামের ভাষার ভিতরে পাওয়া যায় খুন্তা কুড়াল আছে কিনা? যদি থাকে ওইটা আমাদেরকে দেন। আমাদের কাফেলার ভিতরে একজন হাজি হওয়ার জন্য একজন লোক গিয়েছিলেন, সেই লোকটা মৃত্যুবরণ করেছেন, তার জন্য আমরা কবরের ব্যবস্থা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তিনি একটা কোদাল বের করে দিলেন কিংবা খুন্তি বের করে দিলেন, যেটা মাটি কাটা হয় ওই সময়কার। বের করে দেওয়ার পরে একটা শর্ত দিয়ে দিলেন। শর্তটা হলো এইটা আবার আমাকে ফেরত দিতে হবে। কি করতে হবে? এইটা আবার আমাকে ফেরত দিতে হবে, এই জিনিসটা আবার আমাকে ফেরত দিয়ে যাবেন। তিনি বললেন যে হ্যাঁ, ফেরত দিয়ে যাব। এরপরে ওই কোদাল আনার পরে কবর খোঁড়া হলো। কবর খোঁড়ার পরে ওই কবরের ভিতরে এক লোককে রাখা হলো। যে লোকটা মারা গেল ওই লোকটাকে ওই কবরের ভিতরে রাখলেন। আল্লাহর কি লীলা খেলা, ওই যে কোদাল নামক জিনিসটা মাটি খোঁড়ার জন্য এনেছিলেন, ওই কোদালটাও কবরের ভিতরে রেখে ওই লোকটাকে দাফন দিয়ে ফেললেন। কি করছেন? বলছেন কি কোদাল ফেরত দিব। কি করবে? কোদাল ফেরত দিব। কিন্তু ঘটনাক্রমে কোদাল কবরের ভিতরে রেখে কবর দিয়ে ফেলছে।
কবর দেওয়ার পরে যখন চারপাশ আটকানো হয়ে গিয়েছে, মাটি দিয়ে কবরকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, কবরের আকৃতি দেওয়ার পরে এরপরে হঠাৎ করে স্মরণ হলো, ওই যে মহিলার কাছ থেকে কোদাল এনেছিলাম, সে তো আমার কাছে কোদাল চাইবে, তাকে তো আমি অদা দিয়ে এসেছি। মুমিন কখনো অদার বরখেলাপ করতে পারে না। তার কাফেলার লোকদেরকে বললেন যে আমার কোদাল কোথায়? কয় কোদাল তো মনে হয় ভুলবশত কবরের ভিতরেই রয়ে গেছে। কি হয়েছে? কবরের ভিতরেই রয়ে গেছে। এরপরে বললেন যে কবর ফাঁক করো। কি করো? কবর ফাঁক করো, ওই কোদাল তুলতে হবে, কারণ এই মরু অঞ্চলে আর একটা কোদাল তো আমাদের কাছে নাই, ওই কোদালই তাকে দিতে হবে। কবর ফাঁক করা হলো। কবর ফাঁক করার পরে আশ্চর্যের বিষয় তাকিয়ে দেখতেছেন যে কোদাল নামক জিনিসটা কবরের ভিতরে রেখেছেন, ওই কোদাল নামক জিনিসটা কবরের ভিতরে থাকাকালীন কবরের মাটি চারপাশ দিয়ে ওই ব্যক্তিটাকে এমন চাপ দিয়েছে, চাপ দেওয়ার পর ওই কোদালের সাথে সাপ পেঁচিয়ে, গলা পেঁচিয়ে, গলা পেঁচিয়ে ধরে ধরে ওই ব্যক্তিটাকে আগলে ধরেছে। ওই ব্যক্তিটাকে আগলে ধরার পরে এই কোদাল তোলার জন্য কেউ সাহস করে নাই। সবাই হাউমাউ করে চিৎকার করে কান্না করে উঠলেন, বলতেছেন এই কোদাল তো তোলা যাবে না, চলো তাহলে কবর যেভাবে আছে ওইভাবেই করে দেই, কবরের ভিতরেই কোদাল থাকুক। ওই কোদালবিহীন উঠে গেল। সমস্ত কাফেলা সিদ্ধান্ত নিলেন, হযরতে জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিলেন, চলো আমরা ওই মহিলার বাড়িতে যাব। ওই মহিলার বাড়িতে গিয়ে আমরা দরকার হয় কোদালের পরিবর্তে যে টাকা দাম হয় তার 5 গুণ পরিমাণ দাম দিব। এরপর ওই মহিলার বাড়িতে গিয়ে কোদালের দাম হিসাব করে টাকা দিয়ে আর বললেন যে আপনার যে কোদালটা দেওয়ার কথা ছিল ওই কোদালটা ভুলবশত কবরের ভিতরে রয়ে গেছে। কবরের ভিতরে থাকাকালীন ওই কবরের ভিতরে ওই ব্যক্তিটাকে ওই কোদালের মাধ্যমে সাপ দ্বারা আঁকড়াইয়া ধরছে, এই কারণে আমরা ওই কোদালটা আনতে পারি নাই। ধরেন এই কোদালের পরিবর্তে আপনাকে এই কোদালের দাম আপনাকে দিয়ে দেওয়া হলো। হজ শেষে ওই জালালউদ্দিন সুয়ুতী এবং তার কাফেলার লোকজন ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। ঘটনাক্রমে জানা গেল ওই বাড়ির ভিতরে তার স্ত্রী জীবিত ছিলেন। স্ত্রী জীবিত থাকার পরে ওই স্ত্রীর কাছে গিয়ে বললেন, কোনো কিছু লুকাইবেন না, কোনো কিছু লুকাইবেন না, আপনার স্বামী কি এমন পাপ করেছে যে পাপ করার কারণে আজকে কবরে মৃত্যুবরণ করার পরে কবরের মাটি তাকে চাপ দিয়েছে। ওই স্ত্রী হাউমাউ করে কান্না করে দিয়ে বলেন, আমার স্বামী তার পার্টনারের সাথে ব্যবসা করত। কি করত? পার্টনারের সাথে ব্যবসা করত। হঠাৎ করে এই পার্টনারের সাথে বাজাবাজি হওয়ার পরে ওই পার্টনারকে প্ল্যান করে হত্যা করে তার সম্পদ আত্মসাৎ করেছে। ওই সম্পদ আত্মসাৎ করে সেই টাকা দিয়ে তিনি হজে যাচ্ছেন, তাকে কবরে আযাব দিবেন না তাই কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যে হে বান্দা, তুমি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামত বাড়াইয়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা, তুমি যদি না শুকরি করো, শুকরিয়া যদি আদায় না করো, তাহলে আমি তোমার নিয়ামত কমাইয়ে নেব। কি বলছেন? নিয়ামত কমাইয়ে নেব, শুধু কমাইয়াই নেব না, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের ভিতরে নিক্ষেপ করবো। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলেছেন, এখন আপনি নিয়ামত জিনিসটা আপনি আমি ভালো করে বুঝতে চাই না। আপনার আমার নিয়ামতের উদাহরণ দিতে গেলে আপনাকে একটা আয়নার সামনে দাঁড়াতে হবে। আপনাকে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি চিন্তা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে ভুরুটা দিয়েছেন, এই ভুরুটা যদি এই জায়গায় না দিয়ে ঠোঁটের উপরে দিতেন, আপনার যে নাকটা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে ওইটা ওই জায়গায় না দিয়ে যদি পিছন সাইডে দিতেন, আপনার আমার যে স্ট্রাকচার, যে বডি রয়েছে, এই বডিটা আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতিতে সাজাইছেন, এই পদ্ধতিতে সাজাইয়ে না সাজাইয়া যদি অন্য কোনো পদ্ধতিতে সাজাইতেন, তাহলে আপনার আমার কি ভালো লাগতো? কথা বলেন না কেন? কথা বলেন, আপনার আমার কি ভালো লাগতো যে না আমাকে এইভাবে সাজাইছেন এতেই আমার ভালো লাগে? কশিন কালেও না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সুন্দর অবকাঠামো দিয়ে তৈরি করেছেন, আপনার আমার চোখের জায়গায় চোখ দিয়েছেন যেখানে দেখলে ভালো লাগবে, ভুরুর জায়গায় ভুরু দিয়েছেন যেখানে দেখতে সুন্দর লাগবে, নাকের জায়গায় নাক দিয়েছেন যেখানে থাকলে ভালো লাগবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেছেন, এ বান্দা, তুমি যে নিয়ামত পেয়েছো এই নিয়ামতের শুকরিয়া আদায় করে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। এই যে শুকরিয়া আপনি আমি আদায় করলাম, এটুকুই যথেষ্ট। কথা বলেন না কেন? শুকরিয়া আদায়ের জন্য কি এতটুকুই যথেষ্ট? আপনাকে আমাকে মাথায় বোঝা নিয়ে এই শুকরিয়া আদায় করতে হবে না, আপনাকে আমাকে বেত্রাঘাত সহ্য করে শুকরিয়া আদায় করতে হবে না। আপনাকে আমাকে যেই পদ্ধতি দিয়েছে শুধু মুখ দ্বারা আপনি আমি বলেছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আলহামদুলিল্লাহ, এটুকুই আপনার আমার জন্য যথেষ্ট। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু কিছু আয়াত দ্বারা নিদর্শন দিয়েছেন। যেমন সূরাতুল মুলকের ভিতরে পাওয়া যায়, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, মৃত্যুকে সৃষ্টি করার পরে আপনাকে আমাকে সতর্ক বার্তা দিয়ে আপনাকে আমাকে ইবাদত করার জন্য বলেছেন, সুন্দর আমল তৈরি করার জন্য বলেছেন। কি তৈরি করার জন্য বলেছেন? সুন্দর আমল তৈরি করার জন্য বলেছেন। তেমনি ভাবে আপনাকে আমাকে প্রতিটা কাজের ভিতরে যতই কাজকর্ম আপনি আমি করি না কেন, সমস্ত কাজের ভিতরে আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে কিসের কথা? মৃত্যুর কথা। কিসের কথা? মৃত্যুর কথা। মরণের প্রতি কি বিশ্বাস আছে? কথা বলেন না কেন? মরণ জিনিসটা যে আপনার আমার সন্নিকটে আসবে, এটার প্রতি কি আপনার আমার বিশ্বাস আছে?
জোরে বলুন, আছে না? আপনি আমি কোরআনের ভিতরে সমস্ত আয়াতকে যদি অস্বীকার করি, আপনার আমার যত আয়াত রয়েছে সমস্ত আয়াতকে যদি অস্বীকার করি, নাউজুবিল্লাহ, আমি মানি না, সুদ খাওয়া হারাম, এটা না খাইলে তো সংসার চলে না, এটা আমি মানতে পারলাম না। পর্দা করা ফরজ, পর্দা ছাড়া মানুষ চলে, এটা আমার মানতে কষ্ট হয়, মানলাম না। কোরআনের অধিকাংশ ফরজ বিধানই আপনি আমি মানি না। তবে একটা আয়াত যখন আপনার আমার সন্নিকটে চলে আসবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মরণশীল। কিশীল? প্রতিটা প্রাণী কিশীল? মরণশীল। এটার কাছে আপনাকে আমাকে মাথা নত করতে হবে। কথা ঠিক কিনা? এটার কাছে আপনাকে আমাকে মাথা নত করতে হবে। এটার কাছে আপনাকে আমাকে মাথা নত করতে হবে। সমস্ত দার্শনিক, সমস্ত বৈজ্ঞানিক, ইহুদি থেকে শুরু করে বড় বড় খ্রিস্টান যারা রয়েছে, যারা কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহকে মানে না, নবীকে মানে না, রাসূলকে মানে না, নবীর সুন্নাহকে মানে না, তারা সমস্ত কিছু না মানার সাক্ষী দিলেও এই আয়াত যখন সন্নিকটে চলে আসে, তাদের কর্ণ দেশে, কানের দেশে যখন এই আয়াত ভাসে, তখন কিন্তু তারা এই আয়াত মেনে নেয়। কথা ঠিক কিনা? আপনার আমার মরণ জিনিসটা আপনাকে আমাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। কবি বলেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, সুদূর আকাশ পানে যদিও পালাও লাগিয়ে সেটাই সিঁড়ি। জোরে বলুন কথা ঠিক কিনা? এই মরণ থেকে আপনি যতই পালায়ন করি না কেন, মরণ আপনাকে ঘিরে ধরবি, মরণ আপনার সন্নিকটে আসবি, মরণ আপনাকে মোলাকাত করবি। আমি তো সবসময় বলে থাকি, একজন ফাঁসির কাষ্ঠের আসামি সে নিজেও কিন্তু মরণ কখন হবে সে জিনিসটা জানে। কথা ঠিক কিনা? যে আমার অমুক দিন অমুক টাইমে রাত্র 12টা 1 মিনিট আমার ফাঁসি হবে। কিন্তু আপনি আমি মুমিন বান্দা, আপনি আমি মুসলমান, আপনি আমি মরণের খবর জানিও না আপনার আমার কখন মৃত্যুর হবে, আপনার আমার এই গ্যারান্টি নাই। একজন ফাঁসির গেস্টের আসামি সে মনে করতে পারে আগামীকাল ভোর 4টার সময় আমার ফাঁসি হওয়ার কথা রয়েছে, আইন হয়ে গিয়েছে, আমার ফাঁসি কার্যকর হবে, আমি দুরাকাত নামাজ পড়ে নেই, আমি তওবা করে নেই, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই। একটু ভেবে দেখেন, আপনি আমি ফাঁসির কাছের আসামির চাইতেও দুর্বল। কথা ঠিক কিনা? আপনার আমার মরণের খবর আপনি আমি জানি না। কিংবা রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দোমড়ানো মোচড়ানো লাশে পরিণত হতে পারেন, কিংবা একটা কাজ করতেছেন, হঠাৎ করে ওখান থেকে পড়ে গিয়ে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। মৃত্যু আপনার আসবি, মৃত্যু আপনার কাছে মোলাকাত করবি। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই মরণ থেকে আপনাকে আমাকে রক্ষা পাওয়া যাবে না। তবে এই মরার আগে আপনাকে আমাকে আমল সলে করে যেতে হবে। কি করতে হবে? আমলে সলে করতে হবে। এই যে আপনার আমার রাস্তা দিয়ে যখন হাঁটি, রাস্তা দিয়ে হাঁটার সময় কবরের দিকে তাকাই না অনেক সময়? একবার কি দাঁড়াইছেন কবরের পাশে?
বাবাকে কবর দিয়ে আসছেন, মাকে কবর দিয়ে আসছেন, রাস্তার পাশে বাঁশবাগানের নিচে, কলা বাগানের নিচে, বছরের পর বছর হয়ে গেল, যুগের পর যুগ হয়ে গেল, ওই মা বাবার কবরের পাশে কিন্তু একবারও দাঁড়াই না। ওই কবর কিন্তু আপনার আসল ঘর। কবর কি? আপনার আসল ঘর। ওখানে আপনাকে যেতেই হবে। আপনি দুনিয়ার জিন্দিগিতে যে জিনিসটাকে অবহেলা করেন, যে জিনিসটার পরিচর্যা করেন না, ওই জিনিসটার ভিতরে আপনাকে থাকতে হবে। কথা ঠিক কিনা? ওই জিনিসটার ভিতরে কি আপনাকে থাকতে হবে। এই যে মরণ, মরণ হওয়ার পরে কবরের ভিতরে যায়। কোথায় যায় মানুষ? কবরের জিন্দিগিতে যায়, নাকি আপনাকে রাইখা দেয় ঘরের ভিতরে? কবরে যেতে হয়। কোথায় যেতে হয়? কবরে যেতে হয়। এই কবরে যাওয়ার পরে কবরের আযাবের কথা রয়েছে। কি রয়েছে? কবর আপনার সাথে কি ধরনের আচরণ করবে, ভালো আচরণ করবে কিংবা খারাপ আচরণ করবে, এই দুইটা পন্থা রয়েছে। এক, আপনি যদি নেককার হয়ে থাকেন, আপনার দ্বারা কবর ভালো আচরণ করবে। আপনি যদি বদকার হয়ে থাকেন, কবর আপনাকে আপনার সাথে ওই আচরণটা করবে না। কথা ঠিক কিনা? দুনিয়ার জিন্দিগিতে আপনাকে আমাকে লাঞ্ছনা যত পাবো, কবরের দেশে যাওয়ার পর আপনার সাথে কবর অনুরূপভাবে ওই আচরণগুলোই করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন আমল করার জন্য। কি করার জন্য? এই আমল করার ক্ষেত্রে আপনাকে আমাকে স্মরণ রাখতে বলেছেন কবরের জিন্দিগির কথা। কিসের কথা? কবরের জিন্দিগির কথা স্মরণ রাখতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভিতরে বর্ণনা করেন, তিরমিজি শরীফের ভিতরে বর্ণনা পাওয়া যায়, হযরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর যখন আপনাকে আমাকে যখন কবরে রাখবেন, কি করেন? কবরে রাখার পরে এই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই বলেন যে কবরে রাখার পরে যে ব্যক্তিটি কবরে রাখা হবে, ওই কবর রাখার পরপরই তাকে প্রশ্ন করার জন্য ফেরেশতারা চলে আসবে। কে আসবে? প্রশ্ন করার জন্য কি ফেরেশতা চলে আসবে। তাকে প্রশ্ন করা হবে তার প্রতিপালকের নিকট, তোমার প্রতিপালক কে? শয়তান তখন ভঙ্গিমা ধরবে, তোমার দিন কি? শয়তান তখন ভঙ্গিমা ধরবে। মান নাবিউকা, তোমার নবীকে? শয়তান তখন ভঙ্গিমা ধরে রসুলের ন্যায় সাজবে। কথা ঠিক কিনা? রসুলের ন্যায় সাজবে, আকৃতি ধারণ করবে আপনাকে আমাকে বিভ্রান্ত করার জন্য। তাহলে কবর আপনাকে আমাকে কি পরীক্ষা করবে, বা কবরে যাওয়ার পরে আপনাকে আমাকে কি দশাটা হবে, এটার জন্য কি কেউ সাক্ষী থাকবে? কথা বলেন না কেন? এটার জন্য কি সাক্ষী থাকবে? কেউ সাক্ষী থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের ভিতরে বর্ণনা করেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যদি মাইয়াতকে রাখা হয়, রাখা হওয়ার পরে তোমরা আহাল পরিজন যারা আসো ওই কবরের পাশে দাঁড়িয়ে তার জন্য দোয়া করো। কি করো? দোয়া করো। কারণ তোমরা চলে যাওয়ার সাথে সাথেই, কবরে রাখার সাথে সাথেই তার জন্য কবরের ভিতরে তার জন্য ফেরেশতা চলে আসবে, তার জন্য নেকবান হওয়ার দোয়া করো। এই দোয়াটা আপনার আমার সমাজ থেকে বর্তমানে উঠে যাচ্ছে। কি হচ্ছে? উঠে যাচ্ছে। এই দোয়ার ভিতরে ভেজাল লাগাই দিচ্ছে। কি করতেছে? ভেজাল লাগাই দিচ্ছে। কবর আপনার সাথে কিরকম আচরণ করবে এ বিষয় বলতে গেলে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইন যিনি লিখেছেন, এই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে বর্ণনা করেন। হাজিরিন ভাইরা আমার, হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই বাণিজ্যিক কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। বাণিজ্যিক কাফেলা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে তার কাফেলার ভিতরে অনেক হাজি ছিল যারা হজ করতে যাবে। অনেক লোকজনকে নিয়ে তিনি সুদূর বাগদাদ থেকে রওনা দিলেন। তিনি বাগদাদ থেকে রওনা দেওয়ার পরে মরু অঞ্চলে আসার পরে তার কাফেলার ভিতর থেকে একজন লোক মৃত্যুবরণ করলেন। কি করলেন? একজন লোক মৃত্যুবরণ করলেন, তার নিকট মৃত্যু চলে আসলো। তিনি এই দুনিয়ার জিন্দেগি থেকে পরপারে চলে গেলেন। মরু অঞ্চলে মৃত্যুবরণ করার পরে হযরত জালালউদ্দিন সুয়ুতি তার কাফেলার লোকজন চিন্তায় পেরেশানির ভিতরে পড়ে গেলেন। চিন্তা করতেছেন এখন এই লোকটাকে কিভাবে দাফন দিব। যেহেতু হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, হেঁটে হেঁটে হজ করতে যাচ্ছেন, প্রতিমধ্যে কাফেলা দুনিয়া থেকে একজন লোক কাফেলার ভিতর থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে ওইখানেই তাকে দাফন দিবেন এই সিদ্ধান্ত করলেন। এই সিদ্ধান্ত করার পরে সুদূর সুদূর দূরে দূরে তাকিয়ে দেখতেছেন, সুদূর অঞ্চলে তাকিয়ে দেখতেছেন একটা ঘর দেখা যায়। জালালউদ্দিন সুয়ুতির কাফেলার ভিতর থেকে কিছু সংখ্যক লোক এবং জালালউদ্দিন সুয়ুতি ওই ঘরের দিকে রওনা দিলেন। কেতাব সাক্ষী দেয় ঘরের দিকে রওনা দেওয়ার পরে ঘরের ভিতরে একজন মহিলা ছিলেন। ঘরের ভিতরে ওই মহিলা থাকার পরে ওই মহিলাকে প্রশ্ন করলেন, হে ঘরের মালকিন, আপনার ঘরের ভিতরে কি কোদাল আছে কিংবা খুন্তি আছে, কিংবা গ্রামের ভাষার ভিতরে পাওয়া যায় খুন্তা কুড়াল আছে কিনা? যদি থাকে ওইটা আমাদেরকে দেন। আমাদের কাফেলার ভিতরে একজন হাজি হওয়ার জন্য একজন লোক গিয়েছিলেন, সেই লোকটা মৃত্যুবরণ করেছেন, তার জন্য আমরা কবরের ব্যবস্থা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তিনি একটা কোদাল বের করে দিলেন কিংবা খুন্তি বের করে দিলেন, যেটা মাটি কাটা হয় ওই সময়কার। বের করে দেওয়ার পরে একটা শর্ত দিয়ে দিলেন। শর্তটা হলো এইটা আবার আমাকে ফেরত দিতে হবে। কি করতে হবে? এইটা আবার আমাকে ফেরত দিতে হবে, এই জিনিসটা আবার আমাকে ফেরত দিয়ে যাবেন। তিনি বললেন যে হ্যাঁ, ফেরত দিয়ে যাব। এরপরে ওই কোদাল আনার পরে কবর খোঁড়া হলো। কবর খোঁড়ার পরে ওই কবরের ভিতরে এক লোককে রাখা হলো। যে লোকটা মারা গেল ওই লোকটাকে ওই কবরের ভিতরে রাখলেন। আল্লাহর কি লীলা খেলা, ওই যে কোদাল নামক জিনিসটা মাটি খোঁড়ার জন্য এনেছিলেন, ওই কোদালটাও কবরের ভিতরে রেখে ওই লোকটাকে দাফন দিয়ে ফেললেন। কি করছেন? বলছেন কি কোদাল ফেরত দিব। কি করবে? কোদাল ফেরত দিব। কিন্তু ঘটনাক্রমে কোদাল কবরের ভিতরে রেখে কবর দিয়ে ফেলছে।
কবর দেওয়ার পরে যখন চারপাশ আটকানো হয়ে গিয়েছে, মাটি দিয়ে কবরকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, কবরের আকৃতি দেওয়ার পরে এরপরে হঠাৎ করে স্মরণ হলো, ওই যে মহিলার কাছ থেকে কোদাল এনেছিলাম, সে তো আমার কাছে কোদাল চাইবে, তাকে তো আমি অদা দিয়ে এসেছি। মুমিন কখনো ওয়াদার বরখেলাপ করতে পারে না। তার কাফেলার লোকদেরকে বললেন যে আমার কোদাল কোথায়? কয় কোদাল তো মনে হয় ভুলবশত কবরের ভিতরেই রয়ে গেছে। কি হয়েছে? কবরের ভিতরেই রয়ে গেছে। এরপরে বললেন যে কবর ফাঁক করো। কি করো? কবর ফাঁক করো, ওই কোদাল তুলতে হবে, কারণ এই মরু অঞ্চলে আর একটা কোদাল তো আমাদের কাছে নাই, ওই কোদালই তাকে দিতে হবে। কবর ফাঁক করা হলো। কবর ফাঁক করার পরে আশ্চর্যের বিষয় তাকিয়ে দেখতেছেন যে কোদাল নামক জিনিসটা কবরের ভিতরে রেখেছেন, ওই কোদাল নামক জিনিসটা কবরের ভিতরে থাকাকালীন কবরের মাটি চারপাশ দিয়ে ওই ব্যক্তিটাকে এমন চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে ওই কোদালের সাথে সাপ পেঁচিয়ে, গলা পেঁচিয়ে, গলা পেঁচিয়ে ধরে ধরে ওই ব্যক্তিটাকে আগলে ধরেছে। ওই ব্যক্তিটাকে আগলে ধরার পরে এই কোদাল তোলার জন্য কেউ সাহস করে নাই। সবাই হাউমাউ করে চিৎকার করে কান্না করে উঠলেন, বলতেছেন এই কোদাল তো তোলা যাবে না, চলো তাহলে কবর যেভাবে আছে ওইভাবেই করে দেই, কবরের ভিতরেই কোদাল থাকুক। ওই কোদালবিহীন উঠে গেল। সমস্ত কাফেলা সিদ্ধান্ত নিলেন, হযরতে জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিলেন, চলো আমরা ওই মহিলার বাড়িতে যাব। ওই মহিলার বাড়িতে গিয়ে আমরা দরকার হয় কোদালের পরিবর্তে যে টাকা দাম হয় তার 5 গুণ পরিমাণ দাম দিব। এরপর ওই মহিলার বাড়িতে গিয়ে কোদালের দাম হিসাব করে টাকা দিয়ে আর বললেন যে আপনার যে কোদালটা দেওয়ার কথা ছিল ওই কোদালটা ভুলবশত কবরের ভিতরে রয়ে গেছে। কবরের ভিতরে থাকাকালীন ওই কবরের ভিতরে ওই ব্যক্তিটাকে ওই কোদালের মাধ্যমে সাপ দ্বারা আঁকড়াইয়া ধরছে, এই কারণে আমরা ওই কোদালটা আনতে পারি নাই। ধরেন এই কোদালের পরিবর্তে আপনাকে এই কোদালের দাম আপনাকে দিয়ে দেওয়া হলো। হজ শেষে ওই জালালউদ্দিন সুয়ুতী এবং তার কাফেলার লোকজন ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। ঘটনাক্রমে জানা গেল ওই বাড়ির ভিতরে তার স্ত্রী জীবিত ছিলেন। স্ত্রী জীবিত থাকার পরে ওই স্ত্রীর কাছে গিয়ে বললেন, কোনো কিছু লুকাইবেন না, কোনো কিছু লুকাইবেন না, আপনার স্বামী কি এমন পাপ করেছে যে পাপ করার কারণে আজকে কবরে মৃত্যুবরণ করার পরে কবরের মাটি তাকে চাপ দিয়েছে। ওই স্ত্রী হাউমাউ করে কান্না করে দিয়ে বলেন, আমার স্বামী তার পার্টনারের সাথে ব্যবসা করত। কি করত? পার্টনারের সাথে ব্যবসা করত। হঠাৎ করে এই পার্টনারের সাথে বাজাবাজি হওয়ার পরে ওই পার্টনারকে প্ল্যান করে হত্যা করে তার সম্পদ আত্মসাৎ করেছে। ওই সম্পদ আত্মসাৎ করে সেই টাকা দিয়ে তিনি হজে যাচ্ছেন, তাকে কবরে আযাব দিবেন না তাই কি করবেন?
আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। দুনিয়ার জিন্দেগিতে যদি আপনি কারো প্রতি জুলুম করেন বিন্দু পরিমাণ, আপনার দ্বারা যদি কোনো মানুষ টাকার ধারা, অর্থের ধারা, সম্পত্তির ধারা যদি কোনো মানুষ আপনার দ্বারা জুলুমের শিকার হয়, এই জুলুমকারী কোশ্চিন কালো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনার আমার জন্য এই কবরে আযাব রেডি আছে। মৃত্যুর প্রথম ঘাঁটি মৃত্যু। মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রথম ঘাঁটি হলো মৃত্যু, এরপরে কবরের জিন্দেগি। কবর যার সাথে ভালো আচরণ করবে, তাহলে আপনি আমি যদি আপনার আমার সাথে যদি কবর ভালো আচরণ করে, তাহলে আপনার আমার ওই জিন্দেগিটা আপনার আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আপনার আমার চারপাশের যে কবরস্থানগুলো রয়েছে ভেঙে যায়, এরপরে দোমড়ানো মোচড়ানো হয়ে যায়, মাটি চাপা দেওয়া হয়। এই যে কবর নামক জিনিসটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে এসে কান্না করতেন আর বলতেন যে এখানে আমার বাড়ি হবে, এখানে আমার থাকতে হবে, কিন্তু আপনি আমি পাপের কাজ ঠিকই করি, মৃত্যুর স্মরণটা আপনি আমি করি না। কথা ঠিক কিনা? আপনার আমার দ্বারা পাপ ঠিকই হয়, কিন্তু মৃত্যুর স্মরণটা আপনি আমি করি না। আপনার আমার দ্বারা অহরহ মুখ থেকে অশ্লীল কথাবার্তা বের হয়, আবার হেসে হেসে বলে হাসতামশা করে বলেছে। কথা ঠিক কিনা? আপনার আমার গুণাগুলো কি দেখছেন? যে গুণাগুলো আপনি চাইলেই বাঁচতে পারেন, এই গুণাগুলো থেকে আপনি চাইলেই বাঁচতে পারেন, কিন্তু আপনি আমি কি করি? হেসে হেসে মিথ্যা কথা বলি, তারপরে বলেন কি আমি মিথ্যা, এটা মজা করে বলেছি, অথচ আপনার আমল নামায় কিন্তু গুনাহ লেখা হয়েছে। এই যে আপনার আমার কবরে যাওয়ার আগের যে জিন্দিগিটা রয়েছে, এটা আপনার আমার জন্য পরীক্ষার হল। এখান থেকে আপনাকে আমাকে রেডি হয়ে তারপর কবরে যেতে হবে। রেডি হয়ে কি কবরে যেতে হবে? দুনিয়ায় আঘাত পাইলে একজনের কাছে ছুটে যাইতে পারেন, বাবা মারলে মায়ের কাছে ছুটে যাইতে পারেন, ভাইয়ের কাছে ছুটে যাইতে পারেন, অন্য লোকের সাথে দ্বন্দ্ব হইলে পাড়া প্রতিবেশীর কাছে এই খবর বলতে পারেন যে আমাকে অমুক লোক গালি দিয়েছে, এর বিচার কইরেন। কথা ঠিক কিনা? এই যে কাজগুলো আপনি করতে পারেন, কিন্তু কবরের জিন্দিগি তো আপনার আমার জন্য একার জিন্দিগি, যেখানে আপনি আমি যাইবেন আর কারো কাছে নালিশ করতে পারবেন না। এই যে সামনে কবর রয়েছে, যে লোকগুলো চলে গেছে, কারো কাছে এই বলবে যে আমাকে তোমরা খাওয়ান পরন দাও। এই যে কিছুদিন আগে মানুষগুলো দুনিয়া থেকে চলে যাচ্ছে, প্রতিদিন যে প্রতিনিয়ত মানুষগুলো যাচ্ছে, কেউ কি কারো কাছে বলবে যে আমাকে কবরে রাখলা কেন? এই জিন্দিগিটা টুডে অর টুমরো আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার মতো তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, প্রতিটা আমলের ক্ষেত্রেই আকসির যিকর হাজিমিল লাজ্জাতিল মাউত, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আপনি যদি মৃত্যুর কথা স্মরণ করতে পারেন, তাহলে আপনারা আমার জন্য প্রতিটা আমল পরিপূর্ণভাবে আদায় হবে, আপনারা আমার জন্য ফায়দা অবধারিত রয়েছে। আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার মতো তৌফিক দান করুন।